তুমি চিন্তা করে দেখো, তুমি লাস্ট কবে ভালো রেজাল্ট করছিলে, তুমি লাস্ট কবে একটা কোচিং এর পরীক্ষায় ভালো করছো, লাস্ট কে তোমাকে ভালো স্টুডেন্ট বলছে? সে ক্লাস 10-এ 8-এ ছোটবেলায় 5-এ বৃত্তি পাইছো, এরপরে তোমার লাইফে আসলে রেজাল্টগত, পড়াশোনাগত অ্যাচিভমেন্ট কি, পড়াশোনার বাইরেও অ্যাচিভমেন্টটা কি, তোমার অ্যাকচুয়ালি কোনো কিছুতে কি এত রেজাল্ট আছে? তোমার লাইফের একটা অর্জনের কথা বলো লাস্ট 1.5 বছর 2 বছরের মধ্যে, নাই, অ্যাকচুয়ালি নাই। এন্ড কন্টিনিউয়াসলি তুমি ফেল করেই যাচ্ছ, খারাপ রেজাল্ট করেই যাচ্ছ, করেই যাচ্ছ, করেই যাচ্ছ, হয় খারাপ রেজাল্ট করছো না হয় you are mediocre, medium একটা বেসিক স্টুডেন্ট হয়ে আছো, no achievements, no nothing. So এই যে একটা মানুষ নো অ্যাচিভমেন্টস নো নাথিং অবস্থায় থাকার পরে কিভাবে আশা করতে পারো যে তোমার কনফিডেন্স আসবে, কিভাবে আশা করতে পারো যে তুমি রেজাল্টস পাবা? মনে রাখতে হবে যারা ভালো স্টুডেন্ট এরা দেখবে একের পর এক ভালো রেজাল্ট করেই যাচ্ছে, করে যাচ্ছে, করে যাচ্ছে। কন্টিনিউয়াস সাকসেস তোমাকে এমন লেভেলে একটা কনফিডেন্স দেয় যেটা এট সাম পয়েন্ট তুমি উইদাউট প্রিপারেশনে জেতা শুরু করো, এটা লাইফে ফিল করবা। সামনে তুমি দেখবা যে যারা একটা ভার্সিটিতে চান্স পাইছে, বুয়েট মেডিকেল ঢাবি যার ক্র্যাক হয়ে গেছে, সে বাংলাদেশের যে ভর্তি পরীক্ষায় বসুক উইদাউট প্রিপারেশনে সে চান্স পাবে, না পড়ে গেলেও চান্স পাবে, 10 মিনিট লেটে ঢুকলেও চান্স পাবে। এটা আমি আমার নিজের কথা কইতেছি, আমি নিজে এটা ফিল করছি। একবার কন্টিনিউয়াস সাকসেস শুরু হলে তোমার সেলফ ডাউট পুরোপুরি নাই হয়ে যায়। কিন্তু তোমার তো লাইফে কোনো রেজাল্টই নাই, তুমি কোনো কিছুতে রেজাল্টই পাও নাই, তুমি জাস্ট পড়ছো তাও নাম্বার পাও নাই, ম্যাথ করছো তাও ম্যাথ ভুল গেছে, টিচার বদলেছে তাও সেম অবস্থা। এখন যেটা করতে হবে সেটা হলো আমাদেরকে মাইক্রো সাকসেস করতে হবে। মাইক্রো সাকসেস মানে কি? ছোট ছোট অ্যাচিভমেন্ট। ধরো তুমি কোচিং এর পরীক্ষায় পারতেছো না, অনলাইনে কোনো এক জায়গায় পরীক্ষা দাও, 20-এর মধ্যে 17 তুলো, 1 ঘন্টা 2 ঘন্টা পর পর একটা এক্সাম দাও, 20-এর মধ্যে 18 তুলো। টার্গেট করে কোচিং এর পরীক্ষায় আমি কালকে অ্যান্সার দিব, যে যে কোশ্চেন করবে আমাকে স্যাররা আমি অ্যান্সার দিব। কলেজের পরীক্ষায় আমি প্লেস করার চেষ্টা করবো। অর্থাৎ প্রথমে ছোট ছোট টার্গেট করো, ধরো একটা অলিম্পিয়াডে লোকালে জিতবো আমি, ঠিক আছে। Success can be other things, যে আমি আজকে 7 ঘন্টা টেবিলে বসে পড়ার চেষ্টা করবো, আমি এই কোর্সটা কমপ্লিট করবো, এই ক্লাসটা কমপ্লিট করবো, এই নোটটা কমপ্লিট করবো, এই কোশ্চেন ব্যাংকটার 2 সালের কোশ্চেন সলভ করবো। এরকম করে তোমাকে এই ছোট ছোট অ্যাচিভমেন্ট গুলোকে নিয়ে আসতে।